এই দুনিয়াতে কত রকমের মানুষের বাস, প্রতিটি মানুষই আলাদা। দেখতে, আচার আচরণে একজন আরেকজনের থেকে বেশ ভিন্ন। তবে কিছু কিছু মানুষের পোশাক পরিচ্ছদ, শরীরের গঠন, অঙ্গভঙ্গি ইত্যাদি দেখে Allah র কথা স্মরণ হয়, আখিরাতের কথা মনে পড়ে। তাদের সংস্পর্শে এলে নিজেকে বদলে ফেলার অনুপ্রেরণা জাগে। অলসতা, অবসাদ কাটিয়ে জীবনকে সঠিক পথে এগিয়ে নেওয়ার স্পৃহা তৈরি হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সর্বোত্তম মানুষ বলেছেন। তারা আলোকিত, তারা নিজেদের রাঙায় Allah র রঙে। পুরো জীবন তারা পরিচালিত করে ইসলামের সুশীতল ছায়ায়। তাদের চোখে মুখে থাকে এক বিশেষ নূর, যে কারণে কেউ তাদের দিকে তাকালেই আনন্দিত হয়, হৃদয়ে এক ধরনের স্নিগ্ধতা অনুভব করে। তাদের সংস্পর্শে এসে অন্ধকারে ডুবে থাকা মানুষটাও আলো ছড়ায়। তারা সুগন্ধি আতরের মতো, যারাই কাছে আসে সুঘ্রাণে মোহিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ আন্তরিকতার সাথে উম্মাহকে তাদের মর্যাদা ও শ্রেষ্ঠত্বের কথা জানিয়ে দিয়েছেন, যাতে সবাই তাদের সংস্পর্শে আসে এবং আলোকিত হয়। Allah হাফেজ।